আমি এখন এএসবি কারখানাতে চলে এসেছি। কী কী সেট আপ রেডি হচ্ছে বলে দেবো তোমাদের। রিপেয়ারিংয়ের কাজ চলছে, টু বেস সেকেন্ড হ্যান্ড। এখানে টু বেস রয়েছে আটখানা। এই মিনি Taitanic রয়েছে। টু মিড রয়েছে বন্ধুরা চার পিস, পনেরো ইঞ্চি, একটা দুটা তিনটা চারটা। এখানে সাতখানা টু বেস রয়েছে, আর একখানা ওইখানে পাশে আছে। সাত, ওইখানে একটা রয়েছে। এগুলা কত ইঞ্চি বেস বক্স বলতে পারছি না, একুশ কি চব্বিশ এটা বলা যাচ্ছে না এখন। Taitanic মিউজিকের কিছুদিন পরে বেরিয়ে যাবে নতুন বক্স। পাওয়ারের তিন নম্বর সেটা বেরিয়ে যাবে। এখন কাজ বন্ধ আছে, কিছুক্ষণ পরে চালু হয়ে যাবে কাজ। এখানে একটা টু বেস রয়েছে, সিঙ্গেল আঠারো ইঞ্চি পপ বেস, একটা দুটা তিনটা, এখানে একটা চারটা রয়েছে। বন্ধুরা এই ঘরের ভিতরে রয়েছে দুটো আঠারো ইঞ্চি টু মিট। কিছুদিন পরে বেরিয়ে যাবে Taitanic music. জোর কদমে কাজ চলছে। কত ইঞ্চি বেস বক্স আপনারা কমেন্টে বলে দেন, বলে যাবেন প্লিজ।